প্রেমিক যারা চোখ দুটি তার জলে ভরা, বন্ধুর প্রেমের প্রেমিক যারা চোখ দুটি তার জলে ভরা। দুঃখ ছাড়া সুখ নাই এ সংসারে ভবে, দুঃখ ছাড়া সুখ নাই এ সংসারে, প্রেমিক কই তারে? প্রেম করে দুঃখ সইতে যে জন পারে ভবে, প্রেম করে দুঃখ সইতে যে জন পারে, প্রেমিক কই তারে? প্রেম করে দুঃখ সইতে যে জন পারে। হইলে গুরুর চরণের দাস, যতই সে করুক সর্বনাশ, তবু বিশ্বাস রাখিও অন্তরে আমার মনরে, তবু বিশ্বাস রাখিও অন্তরে। আসুক যত লোকের বাধা, তবু তারে ভাইব সদা। আসুক যত লোকের বাধা, তবু তারে ভাইব সদা। প্রেমের সুদা খাও না জিন্দা মরে ভবে, প্রেমের সুদা খাও না জিন্দা মরে, প্রেমিক কই তারে? প্রেম করে দুঃখ সইতে যে জন পারে ভবে, প্রেম করে দুঃখ।